আমাদের ব্রাদার রাহুল সাহেব তিনি গতকালকে একটা পোস্ট করেছেন, তিনি লিখেছেন হানাফিদের বিশ রাকাত তারাবির মিথ্যা দাবির অবসান। মানে তিনি এই পোস্টের মধ্যে তা হানাফিদের যে বিশ রাকাতের দাবি সেটা একেবারে অবসান করে দেবেন। তিনি একটু নিচেই লিখতেছেন বিশ রাকাতের প্রধান তিনটি দলিল সবই মিথ্যা, অর্থাৎ বিশ রাকাতের যেই তিনটা প্রধান দলিল দেওয়া হয় তার সবগুলোই মিথ্যা। প্রথম দলিল হচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত চালু করেছিলেন, তো এটা হচ্ছে প্রথম দলিল এবং এই দলিলের উনি খণ্ডন নাকি ইতিমধ্যে করে ফেলেছেন। আলী হাসান ওসামার সাথে যে বিতর্ক হয়েছিল সেই বিতর্কে এটা পরিষ্কার হয়ে গেছে। এরপরে হচ্ছে বিশ রাকাতের যে হাদিস সেটাকে উনি মুনকাতি বলতেছেন, বিচ্ছিন্ন হাদিস, অথচ হাদিসটি ছিল মুরসাল। তো একটা মুরসাল হাদিসকে তিনি মুনকাতি বা বিচ্ছিন্ন হাদিস বলে দিয়ে সেটাকে জয়ীফ বলতেছেন। তো এটা একটা বাটপারি বলা যায়, ইলমির সাথে বাটপারি, যে একটা মুরসাল হাদিসকে তিনি মুনকাতি বলে দিয়ে সেটাকে জয়ীফ বানিয়ে দিচ্ছেন। অথচ আলী হাসান ওসামা সাহেব কিন্তু ওই বহসের মধ্যে এটা মুরসাল হওয়ার পরেও কেন শক্তিশালী, কেন গ্রহণযোগ্য সেটা দেখিয়েছিলেন। যাই হোক, এটা পিছনের আলাপ, পিছনের বিতর্ক, সেদিকে না যাই। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে উনি একটা মুরসাল হাদিসকে মুনকাতি বানিয়ে দিচ্ছেন। তো একটা মুরসাল হাদিস, একটা মুনকাতি হাদিস, এটার মধ্যে আকাশ পাতালের পার্থক্য আছে, এবং এটা অবশ্যই ইলমের সাথে একটা খেয়ানতি। তারপরে তিন নম্বর একটা পয়েন্ট লিখছেন যে একটি মুত্তাসিল সহি সহি দলিল পর্যন্ত এই হাদিস, এই কথাটার পক্ষে নাই। অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বিশ রাকাত চালু করেছেন এই কথার পক্ষে একটি একটিও সহি মুত্তাসিল দলিল নাই। এই হলো ওনার প্রথম দলিলের খণ্ডন। এখন এখানে আসলে আমার বেশি কিছু বলার ইচ্ছা নাই, জাস্ট এতটুকুই বলতে পারি যে যদি তাই হয় যে বিশ রাকাতের কথাটি একেবারে জয়ীফ, এটা মুনকাতি কথাবার্তা, এটা কোনো গ্রহণযোগ্য কথা নয়, তাহলে কেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় থেকে শুরু করে একেবারে এই জমানা পর্যন্ত বিশ রাকাত পড়ার বিষয়টাই একেবারে বেশি প্রসিদ্ধ, সবাই বিশ রাকাতই পড়তেছে, মক্কা মদিনা থেকে শুরু করে আরব অনারব সব জায়গায় কেন বিশ রাকাত পড়া হলো? বিশ রাকাত কোত্থেকে এলো? যদি আট রাকাত বিশুদ্ধ হয়, সেটা বেশি শক্তিশালী হয়, তাহলে তো আট রাকাত সবাই পড়ার কথা, কিন্তু দেখা যাচ্ছে সবাই আট রাকাত না পড়ে বিশ রাকাত পড়লো। কেন? কিভাবে? এটা কিভাবে সম্ভব যে একটা বিষয় দুর্বল, এটা গ্রহণযোগ্য নয়, এইটাই সবাই আমল করতেছে, আর আরেকটা বিষয় সেটা শক্তিশালী কিন্তু সেটা কেউ আমল করতেছে না? এটা কিন্তু অনেক বড় একটা বিষয়, অনেক বড় একটা পয়েন্ট। এটার কোনো ব্যাখ্যা উনি দিবেন কিনা আপনারা ওনাকে জিজ্ঞেস করবেন যারা ওনার ভক্ত আছেন। দ্বিতীয় দলিল, আমাদের নাকি দ্বিতীয় দলিল হচ্ছে আরবে বিশ রাকাত পড়া হয়। এটার জবাব দিচ্ছেন উনি যে আরবে এখন আর বিশ রাকাত পড়া হয় না। খুবই খুবই চমৎকার কথা।
উনি কি জবাব দিচ্ছেন, মানে ওনার জবাব দেখে আমি অবাক যে আরবে এখন বিশ রাকাত পড়া হয় না, এটা জবাব। মানে আমাদের দলিল হচ্ছে যে আরবে বিশ রাকাত পড়া হয়, যেহেতু ওনারা আরবকে সবসময় সামনে নিয়ে আসার চেষ্টা করে। এখন আমরা বলছি যে আরবে বিশ রাকাত পড়া হয়, এখন উনি এটা খণ্ডন করতেছে যে আরবে এখন আর বিশ রাকাত পড়া হয় না। ভাই, এটা কোনো খণ্ডন হইল? এটা কোনো জবাব হইল? এটাকে উনি বলতেছে যে উনি একদম ভ্যানিশ করে দিছে, সব দাবির অবসান করে দিছে, এইসব কথাবার্তা বলে। একটা মুরসাল হাদিসকে মুনকাতি বলতেছে, এখানে এসা উনি বলতেছে যে এখন আর পড়া হয় না। এখন আর পড়া হয় না মানে কি ভাই? এখন আর পড়া হয় না মানে হচ্ছে চোদ্দশো বছর ধরে এই পর্যন্ত পড়া হয়েছে। ওনার এই কথার মধ্যেই এতদিন ধরে যে আরবে পড়া হইতো সেটার প্রমাণ হয়ে গেছে যে এখন আর পড়া হয় না, মানে এতদিন পড়া হয়েছে। তাহলে এতদিন ধরে যেটা পড়া হয়েছে এটা এখন ওনাদের আলেমদের প্রভাব বেশি হওয়ার কারণে বা সরকার ওনাদের আলেমদের দ্বারা প্রভাবিত হওয়ার কারণে এখন আর এটা পড়তে দেয় না। তো এখন আর এটা পড়তে দেয় না বলে তো এটা দলিল হয়ে যায় নাই, বরং দলিল তো সেটাই থাকবে যেটা এত দিন ধরে চলে আসতেছিল। সুতরাং উনি এখানে কি জবাব দিল? উনি একজন জ্ঞানী মানুষ, এত বড় জ্ঞানী মানুষ হয়ে উনি এখানে রিপ্লাই দিতেছে, কাউন্টার দিতেছে যে এখন আর পড়া হয় না। তো এখন আর পড়া হয় না বলে নাকি যে এতদিন যে দলিলের উপর আমরা দাঁড়িয়েছিলাম সেটা ধ্বংস হয়ে গেছে, সেটা এখন এসে ধ্বংস হয়েছে। আরে ভাই, চোদ্দশো বছর ধরে যে দলিল দাঁড়ায় থাকে সেই দলিল এখন আর পড়া হয় না বলে কি ধ্বংস হয়ে যাবে? এটা কোনো কথা হইতে পারে? এটা নাকি এটা নাকি মুকাল্লিদদের মিথ্যাচার। এটা কোনো মানে উনি এই কথা বলে ওনার যে জ্ঞান আছে সেটা উনি এই বিষয়টাকে উনি মিথ্যা প্রমাণ করে দিলেন যে ওনার জ্ঞান আছে এই কথা বলা যাবে না। মানে চোদ্দশো বছর ধরে একটা বিষয় প্রচলিত আছে, সেটা এখন এখন এসে ওনাদের প্রভাবে বা ওনাদের প্রভাবিত সরকারের কারণে সেটা আর পড়া হয় না। তাও আট রাকাত না, দশ রাকাত। তাও আবার কিসের ভিত্তিতে? যে করোনার সময় মানুষ যদি বেশিক্ষণ গ্যাদারিং করে তাহলে এর দ্বারা ভাইরাস ছড়িয়ে যাবে, সুতরাং সেই জন্য দশ রাকাত করা হয়েছে। তাও দেখেন ওনারা যে আট রাকাতের দাবি করে সেই আট রাকাত না, দশ রাকাত করা হয়েছে। তাহলে উনি যে এখানে বলতেছে যে এই আমাদের দলিল নাকি ধ্বংস হয়ে গেছে, এটা তো মোটেও আমাদের দলিলকে ধ্বংস করলো না, বরং আমাদের দলিলটাই যে শক্তিশালী সেটাকে আরো প্রমাণ করে দিল যে চোদ্দশো বছর ধরে আমাদের দলিলের উপরে আমল করা হয়েছে, এখন এসে কোনো একটা কারণবশত সেটা থেকে সরে এসে দশ রাকাত করা হয়েছে, তাও ওনাদের আট রাকাত করা হয় নাই। তাহলে এখানে তো ওনাদের কোনো দলিল নাই, বরং উনি আমাদের দলিলকে আরো শক্তিশালী করে দিলেন। জাস্ট এটা আপনাদের বোঝা দরকার, আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তৃতীয় দলিল, বিশ রাকাতের উপর ইজমা আছে। এখন উনি এই দলিল খণ্ডন করতেছেন যে এটা নাকি সম্পূর্ণ মিথ্যা, কোনো যুগেই বিশ রাকাতের উপর ইজমা হয় নাই, বরং সালাফদের মধ্যে বিভিন্ন রকমের তারাবির প্রচলন ছিল। উনি এখানে কিছু রেওয়ায়েত নিয়ে আসতে পারে যে অমুক অমুক রাবি বা অমুক অমুক ইমাম এটা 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 বলেছেন, বিভিন্ন রেওয়ায়েতের বর্ণনা দিতে পারেন। কিন্তু বাস্তবতা আপনি যদি ইতিহাস দেখেন তাহলে ইতিহাসে আপনি দেখবেন বিশ রাকাতের প্রচলনটা একদম সর্ব জায়গায় সর্বত্র, মক্কা মদিনা থেকে শুরু করে পৃথিবীর সব জায়গায় বিশ রাকাত পড়া হয়েছে। কিছু কিছু জায়গায় ইনফেরাদি বা এটাকে আমরা বলতে পারি যে নাদের বিষয়, কোনো কোনো ইমাম ওনারা বিশ রাকাত পড়েন না, আট রাকাত পড়েন, এটা যদি থাকে কোথাও তাহলে সে তারপরও সেটা ইজমাকে খণ্ডন করে না। ওনার উল্লেখিত কিছু দলিল ইজমাকে খণ্ডন করবে না এই কারণে যে এটা বহুল প্রসিদ্ধ, বহুল প্রচলিত, মক্কা মদিনা থেকে শুরু করে এশিয়া এবং ইউরোপ, আফ্রিকা সব জায়গায় বিশ রাকাতই পড়া হয়েছে, উম্মত এটাকে গ্রহণ করে নিছে। সুতরাং এখন উনি কয়েকটা রেওয়ায়েত এনে দিয়ে ইজমা ছিল না, কখনোই ইজমা ছিল না এই দাবি করবে, এটা আসলে হাস্যকর কথা। তো উনি ওনার এই বিষয়টা আসলে আমার কাছে অনেক মজা লাগছে, অনেক ফানি ভিডিও, মানে মনে হইতেছে যে আমি একটা ফানি ভিডিও বানাইতেছি। উনি এখানে তিনটা আমাদের দলিল নিয়ে আসছেন এবং তিনটা দলিলকে উনি খণ্ডন করছেন, যেখানে প্রথমত উনি দলিলের কথা আনতে গিয়ে একটা মুরসাল হাদিসকে মুনকাতি বানিয়ে দিচ্ছেন, যেটা এলেমের সাথে খেয়ানত। দ্বিতীয়ত মক্কা মদিনাকে এখানে দলিল হিসেবে টেনে নিয়ে এসে বলতেছেন এখন আর মক্কা মদিনায় পড়া হয় না, তাই নাকি আমাদের দলিল ধ্বংস হয়ে গেছে। তো এর থেকে বড় ফানি কথা আর হইতেই পারে না। ওনার এই কথাই প্রমাণ করে দেয় যে এখন যেহেতু বিশ রাকাত পড়া হয় না, তার মানে এতদিন বিশ রাকাত পড়া হয়েছে এবং বিশ রাকাত এখন পড়া হয় না একটা কারণবশত, তার থেকে প্রমাণিত হয় যে বিশ রাকাত পড়ার বিষয়টা এবং আরব থেকে যে বিশ রাকাতের দলিল গ্রহণ করা হয় সেটা এখনও অটল আছে, কিচ্ছু হয় নাই। আর বিশ রাকাতের ইজমার কথাটা উনি যেভাবে খণ্ডন করতে চাচ্ছেন বিষয়টা আসলে এভাবে খণ্ডন হয় না, কারণ উম্মত যেখানে সবাই এটার উপর আমল করতেছে, যুগে যুগে সব জায়গায় এটার উপর আমল হচ্ছে, সুতরাং উনি কয়েকটা রেওয়ায়ত দেখাইয়াই যে উনি এটা ইজমা না বলে বলে ফেলবেন বা ইজমা হওয়াটাকে খণ্ডন করে ফেলবেন, এটা এতটাও সহজ না। সর্বশেষ উনি বলতেছেন বিশ রাকাতের দলিল শেষ, আরবে বিশ রাকাত শেষ এবং ইজমার দাবি মিথ্যা। উনি এখন হানাফিরা একেবারে আর পড়ার দরকার নাই। আপনাদেরকে আমি যেটা দেখাতে চাইছিলাম, ওনার যে তিনটা বড় দাগের কথা, আমাদের তিনটা দলিলকে উনি খণ্ডন করতে চাইছে, সেটা যে কতটুকু খণ্ডন হয়েছে সেটা আশা করি আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। আমার ভিডিও লম্বা করতে চাই না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।